আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একেবারে প্রমাণ প্রুফ সহকারে দেখাবো self app থেকে টাকা ইনকাম কিভাবে করে। তবে তার আগে আমি আপনাদেরকে আমার বিগত 2 দিনের ইনকামটুকু দেখিয়ে দিই যে লাস্ট 2 দিনে আমি self app থেকে কত টাকা ইনকাম করেছি। সো এখানে আমি আমার সেলফ অ্যাপ্লিকেশনটা ওপেন করে ফেলছি। সেলফ অ্যাপ্লিকেশন ওপেন হওয়ার পর ডান দিকে নিচে একটা ফ্রিল্যান্সার বলে অপশন দেখতে পাচ্ছেন, এই ফ্রিল্যান্সার অপশনে ক্লিক করে ফেলবো। একেবারে নিচের দিকে চলে আসি, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ইনকাম সামারি, এই অপশনে ক্লিক করে ফেলবো। এখানে নিচে একটা অপশন আছে গতকালকের ইনকাম, আমি যদি এই অপশনে ক্লিক করি, আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন যে গতকালকে আমার সেলফ থেকে ইনকাম ছিল 1013 টাকা। এটা আমি আপনাদেরকে একটু রিফ্রেশ করে দেখিয়ে দিই। এখন চলুন দেখে ফেলি আমার সেলফ থেকে আজকের ইনকাম কত। তাহলে আজকের দিনের ইনকামের উপর ক্লিক করব। আলহামদুলিল্লাহ এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সেলফ থেকে আজকের ইনকাম 2000-এরও বেশি হয়েছে। তাহলে আপনি বুঝতেই পারছেন যে আমি বিগত 2 দিনে সেলফ থেকে 3000 টাকারও বেশি ইনকাম করে ফেলেছি। এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝাবো যে আসলে কিভাবে আপনারা সেলফ অ্যাপ্লিকেশন থেকে টাকা ইনকাম করতে পারবেন কিংবা কিভাবে হাজার হাজার মানুষ সেলফ থেকে টাকা ইনকাম করছে। Self app থেকে টাকা ইনকাম কিভাবে করে এটা জানার জন্য আপনাকে আগে জানতে হবে যে অনলাইন থেকে কত উপায়ে টাকা ইনকাম করা সম্ভব। অনলাইন থেকে মূলত দুটো উপায়ে টাকা ইনকাম করা সম্ভব, একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, একটা হচ্ছে প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকাম কি? আপনি যত সময় কাজ করবেন ঠিক তত সময় আপনি টাকা ইনকাম করতে পারবেন, এটাই হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকামের যদি একটা উদাহরণ আপনাকে দিই তাহলে হচ্ছেন একজন মুদি দোকানদার। দেখেন, মুদি দোকানদার যত সময় তার দোকানটা খোলা রাখবেন ঠিক তত সময় কিন্তু ওনার ইনকাম হবে। যেই মাত্র উনি ওনার দোকানটা বন্ধ করে দিলেন ওই দোকান থেকে কিন্তু আর কোনো ইনকাম হবে না। এটাই হচ্ছে মূলত অ্যাক্টিভ ইনকাম। আর প্যাসিভ ইনকামটা কেমন? প্যাসিভ ইনকামটা হচ্ছে আপনি কাজ করতে করতে এমন একটা অবস্থান তৈরি করে ফেলবেন কিংবা এমন একটা পজিশন তৈরি করে ফেলবেন, এক সময় আপনি ওই অবস্থান কিংবা পজিশনের কারণে ইনকাম করতে পারবেন। মানে এক সময় আপনি কাজ করবেন না, কিন্তু অটোমেটিক ওয়েতে আপনার ইনকামটা জেনারেট হবে। এটা হচ্ছে প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকামের যদি একটা উদাহরণ দেই তাহলে সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। আমি যদি এখন আমার ইউটিউব চ্যানেলে 5 থেকে 10 দিন কোনো ভিডিও না দিই, তারপরেও কিন্তু প্রতিদিন আমার ভিডিওগুলোতে ভিউস হবে এবং সেখান থেকে আমার চ্যানেলে ডলার আসবে। একটা বিষয় মনে রাখেন, এখানে কিন্তু এমন না যে আমি ইউটিউব চ্যানেলে কাজ করিনি, আমি কিন্তু প্রায় 2 বছর ধরে ইউটিউবে কাজ করছি এবং কাজ করতে করতে এমন একটা অবস্থায় চলে আসছি যে এখন আমি যদি 10 দিন ভিডিও না দেই তারপরেও কিন্তু আমার ইউটিউব চ্যানেল থেকে ইনকাম আসবে। সো এটা হচ্ছে মূলত প্যাসিভ ইনকাম। অনলাইন থেকে যেভাবে দুই উপায়ে টাকা ইনকাম করা যায়, ঠিক সেলফ থেকেও কিন্তু এই দুই উপায়ে টাকা ইনকাম করা যায়, অ্যাক্টিভ ইনকাম, প্যাসিভ ইনকাম।
তাহলে চলুন দেখে ফেলি সেলফ অ্যাপ্লিকেশন থেকে অ্যাক্টিভ ওয়েতে টাকা ইনকাম করার উপায়গুলো কি। এখানে আপনি প্রথমে একটা অপশন দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ। আপনি চাইলে সেলফের ভাউচার পয়েন্টে টাকা অ্যাড করে সেলফ থেকে মোবাইল রিচার্জ করতে পারেন। এক্ষেত্রে আপনি চাইলে নিজের নাম্বারে করতে পারেন কিংবা যে কারো নাম্বারে এখান থেকে রিচার্জ করতে পারেন। এখান থেকে প্রতিটা রিচার্জে আপনি একটা ক্যাশব্যাক পেয়ে যাবেন, যেটা অন্য কোথাও পাবেন না। আপনি যদি এই সেলফ অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে কোনো সিমে 20 টাকা রিচার্জ করেন তাহলে কিন্তু 20 পয়সা হলেও আপনি ক্যাশব্যাক পাবেন। এখানে কিন্তু প্রত্যেকটা সিমে রিচার্জ করার অপশন দেওয়া আছে। এটা যদি আরও ডিটেইলে বুঝতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেন। পরবর্তী ভিডিওগুলোতে আমরা এই বিষয়গুলো একেবারে ডিটেইলে আলোচনা করব। এরপর যদি আমি আপনাকে পরবর্তী অপশন বলি সেটা হচ্ছে ড্রাইভ অফার। সেলফে কিন্তু ড্রাইভ অফারের অভাব নেই। যারা বিশেষ করে মান্থলি প্যাক ইউজ করেন তাদের জন্য তো এখানে অহরহ অফার রয়েছে এবং একটা দুটো না, প্রায় প্রত্যেকটা অপারেটরের জন্য এখানে কিন্তু অফার রয়েছে, যেমন রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ, টেলিটক। সো আপনি যে কোনো অপারেটর ব্যবহার করে থাকেন এইখানে আপনি ড্রাইভ অফার পেয়ে যাবেন। এই ড্রাইভ অফারগুলো আপনি এখান থেকে নিজে নিতে পারেন কিংবা আপনার বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল অথবা অনলাইনে যে কাউকে সেল দিয়ে প্রতিটা ড্রাইভ অফার থেকে আপনি কমপক্ষে 5 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেতে পারেন। এবং দেখেন ক্যাশব্যাকের পরিমাণ কিন্তু প্রত্যেকটা অফার নিচে দেওয়া থাকে। যেমন এখানে দেখেন 25 জিবি কিংবা 30 জিবি পাবে এবং 400 মিনিট, এটা আপনার পাবে 7 দিনের জন্য 309 টাকায়। এটা যদি আপনি কাউকে 309 টাকায় নিয়ে দেন তাহলে আপনি 30 টাকা ক্যাশব্যাক পাবেন। ঠিক নিচে দেখেন 25 জিবি এবং 500 মিনিট 30 দিনের জন্য যদি কেউ নেয় সেটা আপনি যদি তাকে এখান থেকে নিয়ে দেন 599 টাকা খরচ পড়বে এবং আপনার 30 টাকা ক্যাশব্যাক আপনি পেয়ে যাবেন। এরকম করে প্রত্যেকখানে আপনার অহরহ অফার আছে। যেমন একটা অফার দেখেন 50 জিবি 1200 মিনিট 30 দিনের জন্য যদি কেউ নেয় তাহলে তার খরচ পড়বে 999 টাকা এবং আপনি ক্যাশব্যাক পাবেন 230 টাকা। তাহলে দেখতে পেরেছেন এখানে আপনি 5 টাকা থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেতে পারেন। সেলফে কিন্তু অ্যাক্টিভ ওয়েতে কাজ করে টাকা ইনকাম করার আর একটা উপায় হচ্ছে এয়ার টিকিট। এখান থেকে আপনি চাইলে যে কারোর জন্য বিমানের টিকিট কেটে দিতে পারেন এবং এই টিকিট কাটতে গিয়ে আপনি একটা ক্যাশব্যাক পেয়ে যাবেন। সেলফে আর একটা চমৎকার অ্যাক্টিভ ইনকামের উপায়টা হচ্ছে রিসেলিং প্রোডাক্ট। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন রিসেলিং প্রোডাক্ট নামের, এটাতে ক্লিক করবেন। আপনি যেইমাত্র সেলফে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন এখানে কিন্তু রিসেলিং প্রোডাক্টের অপশনটা পেয়ে যাবেন। এখানে আপনি হাজার হাজার পণ্য দেখতে পারবেন। আপনি যেইমাত্র সেলফে আসবেন আপনি মনে করবেন যে এই প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপনার নিজস্ব প্রোডাক্ট।
এই প্রোডাক্টের ছবিগুলো আপনি এখান থেকে ডাউনলোড করে এখানে সব কিছু ডিসক্রিপশান একেবারে ডিটেলে দেওয়া থাকবে, এইগুলোকে নিয়ে আপনি মার্কেটিং করবেন। এগুলোকে মার্কেটিং করার ফলে কিন্তু আপনি প্রতিদিন যদি একটা অর্ডার নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারবেন। যেমন এখানে একটা প্রোডাক্ট আমি ওপেন করেছি, এটা প্রাইস হচ্ছে 380 টাকা। এটাকে আপনি সর্বোচ্চ 700 টাকায় বিক্রি করতে পারবেন। এখন কথার কথা, আপনি যদি কাউকে এই প্রোডাক্টটা 500 টাকায় নিয়ে দিতে রাজি করতে পারেন, কিভাবে মার্কেটিং করবেন না করবেন এগুলো পরের বিষয়, এগুলো আমরা আমাদের গ্রুপে মেম্বারদেরকে হাতে নাতে শেখাই। এখন জাস্ট আপনি বুঝে নেন যে এগুলো আপনি নিলেন, মার্কেটিং করলেন, মার্কেটিং করে কেউ আপনাকে বলল যে সে 500 টাকায় এই প্রোডাক্টটা বাই করবে, তাহলে কিন্তু এই প্রোডাক্টটা তার কাছে সেল করে আপনি 120 টাকা লাভ করতে পারবেন। ওয়েট ওয়েট, আপনি মনে করছেন যে প্রোডাক্টটা তো আপনার কাছে নাই, আপনি কীভাবে সেল করবেন? সো আপনার কাজটুকু হচ্ছে শুধুমাত্র অর্ডার নিয়ে আসা। এগুলো আপনি মার্কেট প্লেসে বিভিন্ন প্লেসে এগুলোকে আপলোড করবেন, সেখান থেকে আপনি অর্ডার নিয়ে আসবেন এবং অর্ডারটা আপনি যে সেলফ অ্যাপ্লিকেশনের ভিতরে করে ফেলবেন। যেমনটা একটু আগে আপনাকে বলেছিলাম 500 টাকায় কেউ নিবে, তাহলে এখানে আপনার ইনকামটুকু হচ্ছে 121 টাকা। এগুলো হওয়ার পর আপনি যদি এখানে কালার সাইজ এগুলো সিলেক্ট করে ফেলেন, তারপর কিন্তু ওই যে যাকে আপনি ডেলিভারিটা করবেন তার কাছে অবশ্যই তার ইনফরমেশানগুলো নিয়ে নেবেন, নিয়ে এখানে বসিয়ে দেবেন। এবং হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা অগ্রিম নিতে হয়। আপনি তার কাছ থেকে ডেলিভারি চার্জ অগ্রিম নেবেন এবং এখানে ডেলিভারি চার্জটা অগ্রিম পে করতে হয়, বাস। তারপরে কি করবে, কোম্পানি নিজে প্রোডাক্টটাকে আপনার গ্রাহকের কাছে পৌঁছে দিবে। আশা করি বিষয়টা সংক্ষেপে আপনি বুঝতে পেরেছেন। এটা যদি আরও ডিটেইলে বুঝতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। আমরা পরবর্তী ভিডিওগুলোতে এই কাজগুলো আরও ডিটেইলে আলোচনা করব। সো এখানে আপনি প্রোডাক্ট রিসেলিং করে প্রতিদিন অ্যাটলিস্ট 300 থেকে 400 টাকা ইনকাম করতে পারবেন। আর এটা শুধুমাত্র মুখের বলি না, হাজার হাজার মেম্বার এমন আছে যারা কিন্তু শুধুমাত্র প্রোডাক্ট রিসেলিং করেই মাসে 10 থেকে 15 হাজার টাকা অ্যাটলিস্ট ইনকাম করছে। তবে অবশ্যই এই জিনিসগুলো আপনাকে সঠিক উপায়ে কীভাবে করবেন না করবেন এগুলো শিখতে হবে, বা কীভাবে মার্কেটিং করলে আপনি ফ্রি মার্কেটিংয়ের মাধ্যমেই অর্ডার নিয়ে আসতে পারবেন সেগুলো আপনাকে শিখতে হবে। কীভাবে শিখবেন সেগুলো শেখার জন্য আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ফেসবুক প্রোফাইলের লিঙ্কটুকু ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আচ্ছা, এই তো হলো আপনি কিভাবে অ্যাক্টিভ ওয়েতে সেলফের মাধ্যমে টাকা ইনকাম করবেন। সেলফে কিন্তু প্যাসিভ ওয়েতে টাকা ইনকাম করা সম্ভব। আপনি সেলফে প্যাসিভ ওয়েতে টাকা ইনকাম করার অর্থ হচ্ছে আপনি আপনার একটা টিম বিল্ড করবেন, আপনার টিমের মেম্বারদের কাজ শেখাবেন, তারা এখানে কাজ করবে এবং তারা যেই কাজ করবে আপনি প্রত্যেকটা কাজ থেকে একটা কমিশন পাবেন।
আচ্ছা, আপনি ধরে নেন আমি কোনো এক ব্যক্তিকে সেলফে রেফার করলাম, সে আমার মাধ্যমে কোর্স নিয়ে সেলফে যুক্ত হলো, তাহলে আমি কিন্তু একটা রেফারেল বোনাস পেয়ে যাব। এরপর সেই ব্যক্তি এই সেলফে আসার পর যে কোনো ওয়েতে টাকা ইনকাম করতে পারবে এবং সে যে কোনো ওয়েতে টাকা ইনকাম করুক না কেন প্রত্যেকটা ইনকামের একটা কমিশন আপনি অবশ্যই পাবেন। যেহেতু সে আপনার রেফারে অ্যাড হয়েছে, তাই আপনি তার প্রত্যেকটা কাজ থেকে কমিশন পাবেন। আচ্ছা, ধরে নেন আপনি আপনার টিমে যে লোকজন অ্যাড করেছেন তাদের মধ্যে থেকে 10 জন মেম্বার এমন আছে যাদের কাজ করার ফলে আপনি প্রতিদিন প্রত্যেকের কাছ থেকে 50 টাকা অ্যাভারেজে পান। তাহলে 10 জন মেম্বার আপনাকে প্রতিদিন 500 টাকা একেবারে ঘরে বসেই ইনকাম দিচ্ছে। দেখেন, প্যাসিভ ইনকামটা কিন্তু একটু জটিল এবং আরও বিশদ একটা বিষয়, মানে প্যাসিভ ইনকামে আরও অনেক কিছুই আছে যেগুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। সো আমি ভাবতেছি প্যাসিভ ইনকামটাকে এখানে না বুঝাই, প্যাসিভ ইনকামের জন্য আর একটা ভিডিও মেক করি, কেননা প্যাসিভ ইনকাম হচ্ছে সেলফে one of the best income, যেটা আমি নিজেই করি। সো প্যাসিভ ইনকাম করে আপনি সেলফ থেকে কিন্তু অনেক অল্প সময়ে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। সো আপনি যদি চান আমি প্যাসিভ ইনকাম নিয়ে একটা ডিটেইলে ভিডিও মেক করি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই পর্যন্ত ভিডিওতে আপনি বুঝেছেন কি না সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে ফেলবেন। আর সেলফ রিলেটেড আরও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে ফেলবেন। এছাড়াও যদি আপনি সেলফ নিয়ে আরও ডিটেলে জানতেই চান তাহলে এখানে আমার একটা অলরেডি প্লেলিস্ট করা আছে, যেটা পুরাতন একটা প্লেলিস্ট, কিন্তু এটা দেখলে আপনি অনেক কিছুই বুঝতে পারবেন। সো এই প্লেলিস্টটা ওয়াচ করতে পারেন। সো আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে নতুন এক টপিকের সাথে। তখনকার জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।